সো গাইস এখানে দেখতে পাচ্ছ আমরা 51 স্টারে আছে, আর মাত্র 3টা স্টার হলে আমরা চলে যাবো গ্র্যান্ড মাস্টারে। আর এখানে ভাই যে পরিমাণে ফাটছে ভাই গ্র্যান্ড মাস্টারে, মানে গ্র্যান্ড মাস্টার পুশ করতে যায়। আর এখানে দেখতে পাচ্ছ আমার টিমমেটরা অনেকে গ্র্যান্ড মাস্টার উঠে গেছে। তো এখানে আমরা প্রথম গেমটা স্টার্ট করে দিই। স্টার্ট করার পর এখানে দেখতে পাচ্ছ ভালো প্লেয়ার বসে মাস্টার মাইন্ড, এর আগেও পড়ছে, অনেক ভালো খেলে। তো এখানে আমার একটা টিমমেট ছিল, একে একটাকে নক করে দেয়, এখানে নক করার পর আরেকটা প্লেয়ার আসবে, দেন ফাইনালি এইচ করে দিচ্ছে। এখানে এইচ করে এখানে আমাদের প্রথম গেমটা হয়ে যায় বইয়া। অ্যান্ড বইয়া হওয়ার পর এখানে আমাদের একটা প্লাস দেওয়া দেয়, যে দিছে গাইস একটা প্লাস দেওয়ার পর এখানে আমরা 3টা বইস্টিক হয়েছে আমাদের। তো দ্বিতীয় গেম এখানে আমরা নারুটো মারা দেয়, নারুটো মারা দেয় এখানে ম্যাক্সিমাম বাংলা জাতি দেওয়া ভরে দেয় একটাকে। বড় ভাই এখানে দেখতে পাই সামনে একটা প্লেয়ার আছে, আর ভাই পিছন থেকে আমাদেরকে অত্যাচার করতেছিল। তো সেই কারণে আমি এখানে অডিওটা অন দেওয়া দেয়, অন দেওয়ার পর ভাই দেখো ভাই কি একটা কোপ মারা দিছে, একদম কোপ মারা মনে ফাড়া দিছে আমার। তো এখানে আমাদের একটা প্লেয়ার বেছিল ইসমি নাজিম। তো এখানে দেখতে পাচ্ছ ক্যাম্পিং করতেছে ভাই Cs Rank এ। তো ক্যাম্পিং শেষে এখানে নেমে পরে জনসন হয়ে গেছে অ্যান্ড ফাইনালি তাকে মাইরে এখানে আমাদের গেমটা জিতায় দেয়। 2 রাউন্ড এখানে আমাদের ভিক্টোরি হয়ে গেছে। আর ভাই সাহাব দেখো সব করে আমার র্যান্ডম স্টার দিয়েছিলাম আমি, তো ভালো ভালো প্লেয়ার পড়ছে। তো এখানে আমরা গ্রেনেড মারতেছিলাম, তো সামনে এতে দুইটা এনিমি আছে মনে হয়। তো আমরা গ্রেনেডটা মেরে দেই, গ্রেনেডে কিছু হয় না, সামনে গোলাল মেরে দেয়, কিন্তু আমাদের কাছে এটা আছে, ঘুষি মেরে একেবারে দুইটাকে উড়াই দিছি আমরা। উড়ানোর পর একটাকে এখানে নক করে দেয়। আর ভাই এখানে আমাকে একটা স্লো করে দিচ্ছে না, অরিয়ন মেরে দিচ্ছে, কিন্তু এখানে আরেকটা লাগে কিন্তু মরে না, সব করে রেখেছে শিল ক্যারেক্টার। তো এখানে আমরা লাভ দিয়ে একটা লাগিয়ে দিই, লাগিয়ে এখানে নক করে দিছি। নক করার পর এখানে আমরা মেডিকেট টেডিকেট করে সোজা চলে আসি এনিমির কাছে। অ্যান্ড দেখতে পাচ্ছি এখানে এনিমিটা আমার টিমমেটকে মারছিল। আর ভাই রে ভাই এখানে পিলারটা বসে না পড়লে এখানে হেডশট মেরে দিতাম, কিন্তু ভাই পিলারটা এখানে বসে পড়ে, তাও এখানে আমরা জাতা দিয়ে ভরে দিই। আর ভাই পিছনে দেখছি AWM player ভাই, মানে অরিয়নটা অন না দিলে ভাই সেকেন্ডের ভিতরে আমার শেষ করে দিত, কিন্তু প্লেয়ারটার ভালো মূল্য না কেন, ও পে মরে গেছে। তো এখানে আমাদের এই হয়ে যায় আমাদের এই গেমটাতেও। তো এই হওয়ার পর এখানে বুইয়া করে ফেলি আমরা, বুইয়া করার পর এখানে আমাদের 53 স্টার হয়ে গেছে। তো গাইস 53 স্টার হওয়ার পর এখানে আমরা চেক দেবো যে আমরা কি কি জ্ঞান মাস্টার উঠেছে, কিন্তু ভাই এখানে দেখতে পাই জ্ঞান আবে মানে করে ভাই আর একটি স্টার বাড়াইয়া দিছে। আর এখানে খাইয়া দেয় ঘুমাইতে পড়ি, ঘুমাসার পর নিউ সকাল সকাল আবার আমরা একটা গেম স্টার্ট করে দিই। স্টার্ট করার পর এই গেমটাও আমরা বুইয়া করি। তো বুইয়া করার পর এখানে আমাদের প্লাস দেওয়া দেয়, এখানে আমাদের 58 স্টার হয়ে গেছে অলরেডি। আর 58 স্টার হওয়ার পর এখানে আমরা আরেকটা গেম স্টার্ট করে দেয়। স্টার্ট করার পর এখানে দেখতে হচ্ছে 58 58, কিন্তু ভাই এখানে আমি ভয় পেয়ে গেছিলাম যে কীরে ভাই এখানে 58 স্টার কিন্তু আমাদের জ্ঞান নষ্ট করতে হয়। তারপর আমি টিমমেটের এমনি দেখলাম, তাহলে বুঝলাম যে আরেকটা গেম খেলতে হবে। তো তারপর একটা গেম স্টার্ট করে দিই। স্টার্ট করার পর এই গেমটা আমাদের বই হয়ে যায়। তো এখানে বই হওয়ার পর আমাদের ফাইনালি 59 স্টার ডান হয়ে গেছে। 59 স্টার ডান হওয়ার পর এখানে ঢুকি, কিন্তু ভাই এখানে ভাই জ্ঞান মাস্টার চুকান না ভাই, আমি ভয় পেয়েছিলাম যে আইডি ব্ল্যাক লিস্ট গেল না কি হলো, মানে বুঝতেছিলাম না আর কি এখানে কি ভাই একদম মানে কিছু বলার নেই এখানে। তো আরেকটা গেম স্টার্ট করে এই গেমটা আমরা বুইয়া করি। তো এখানে বুইয়া করার পর আমাদের অলরেডি 60 স্টার হয়ে গেছে। 60 স্টার হওয়ার পরে এইবার তো ডান করার মানে দেখানোর চান্স আছে, কিন্তু এখানে তাও ভাই কোনো অ্যানিমেশন দিল না, আমরা ভাই বুঝতেছিলাম না এখানে কি হচ্ছে।
তো তারপরে আমরা গেমটা রিস্টার্ট করে এখানে গেমে ঢুকে পড়ি। গেমে ঢোকার পর এখানে স্কোয়াডে চলে যায়, এখানে যে এখানে ঢুকি ভাই দেখি ভাই জ্ঞান আবারও ভাই প্রতারণা করছে, মানে ভাই 60 আরও একটা স্টার বেড়ে গেছে। তো একটা স্টার বাড়ার পর এখানে আমরা আবারও গেম স্টার্ট করে দিই, এই গেমটা আমরা বুইয়া করে ফেলি। তো এই গেমটা বুইয়া করার পর এখানে আমাদের 62 স্টার ডান হয়ে গেছে। আর এখানে আমরা ভালো মোটামুটি ভালো খেলছিলাম, 7টা কিল আছে আমাদের সবার, মানে দুজনের। তো তারপরে এখানে আর কি, তারপরে এখানে আমরা রিজনটা চেক দেবো যে আমরা আসলে কি উঠছি নাকি, রিজন না মানে এখানে স্কোর আর কি। তো এখানে আমাদের জ্ঞান মাস্টার উঠতে লাগে 61, কিন্তু এখানে আমরা আছি 62-তে, তাও এখানে সুকন্যা না। তাই আমরা মনের দুঃখে আরেকটা গেম স্টার্ট করে দেই। স্টার্ট করার পর গাইস এখানে দেখতে পাচ্ছ সামনে এখানে গেট মার দিচ্ছে। তো আমি এখানে গেট কুক করে এখানে আমিও গেটটা মারা দেই, কিন্তু আমাদের গেটে কিছু হয় না। তো কিছু গেটে না হওয়ার পর ভাই দেখতে পাই সামনে ভাই কি লেভেলের মারামারিটা লাগাইছে এখানে। তো আমি এখানে ভিতরে ঢুকে পড়ে একটা মুন্ডি টুন্ডি উড়াই দেয়, ওনার উপর এখানে দেখতে পাই আরেকটা প্লেয়ার এখানে মেডিকেট করতেছিল। তো এখানে আমি ভিতরে ঢুকে পড়ি, ভিতরে ঢুকে এটাকে ভাই বাংলা যাতায়াত এখানে ভরা দেয়। ভরার পর এখানে ভাই দেখতে পাচ্ছ ভাই কি লেভেলে কড়া করে একটা ফাইট লেগে গেছে। বনফায়ার টনফায়ার মাইরা এখানে ভাই যা আছে সব কিছু এখানে মারা দিয়েছিলাম, কারণ ভাই পুরো একটা মানে দেখো ভাই কি মারছে ভাই, স্কিল টিস্কিল সব ব্লক করে দিয়েছে ভাই, গুলালের ইনমি ব্লক করে দিয়েছে। তো এখানে গুলাল ছিল আমার কাছে একটা মাইরা দেয়, মারার পর এখানে ভাই আমি বুঝছিলাম না কি করবে এখানে। তো এখানে কিলগুলো আমরা ক্লিয়ার দিয়ে যাচ্ছিলাম, কিল ক্লিয়ার দেওয়ার পর এখানে ভাই যে লেভেলের রাশটা দেয়, এখানে লাস্টে এক দুইটা প্লেয়ার ছিল। তো এখানে আমরা একটাকে এখানে দেখতে পাই সামনে এখানে আছে আমার ভাই কি লেভেলে হেডশট মারছি ভাই, আমাদের একেবারে স্পিড অবস্থা অনেক খারাপ করেছে। তো তারপর একটা প্লেয়ার এখানে দেখতে পাচ্ছ এখানে আমরা ভাই আটকে গেছি। তারপরে দেখতে পাই জন আমাদের দিকে দিয়া দিছে। তো এখানে আমাদের কোনো টেনশন নেই, এখানে আমি কিলটাকে ক্লিয়ার দিয়ে দিলাম। তো কিল ক্লিয়ার দেওয়ার পর এখানে এনিমি একটা আছে, তো এখানে এনিমিটা দেখতে পাচ্ছ তলে রয়েছে। তো এখানে ভাই নামবো নামবো নাকি নামবো না বুঝতেছিলাম না। তো ফাইনালি আমরা এখানে লাফ মেরে দিই, কিন্তু এনিমিটা এখান থেকে ঘরের ভিতর চলে যায়। তো ঘরের ভিতর চলে যাওয়ার পর এখানে আমরা সেফলি রাশ দিয়েছিলাম, এখানে আমার টিমমেট ওখানে রাশ দেয়, কিন্তু আমার টিমমেটকে এখানে ভরে দেয়। তো ভরার পর এখানে ভাই কিছু করার নেই ভাই, কারণ ম্যাক্স 7 আছে, এটা ম্যাক্স 7 ভরসা, ম্যাক্স 7 যত সময় পারবে। অ্যান্ড ফাইনালি আমরা ইস করে ফেলি, ইস করে এই গেমটা উড়াধুরা একটা বুইয়া নিয়ে নেই। মানে ভাই কি বলবো যে লেভেলে ফাইটটা হয়েছে এই গেমে। তো বুইয়া নেওয়ার পর এখন আমাদের গ্র্যান্ড মাস্টার দেখাবে নাকি। তো এখানে আমাদের ক্লাস দেওয়া দিচ্ছে 63-তে চলে গেছে আমরা ফাইনালি। 63 স্টারে যাওয়ার পর এখানে আমরা সোজা চলে আসি, কিন্তু এখানে ভাই আমরা দেখছিলাম গ্র্যান্ড মাস্টার নাই। গ্র্যান্ড মাস্টার নাই লেখার পর আইডি মনে হয় ব্ল্যাক লিস্ট গেছে, এইগুলো আমরা লিখতেছিলাম টিমমেটকে। মানে ভাই এখানে দেখো ভাই কত কষ্ট করে উঠলাম, কিন্তু তাও যে গ্র্যান্ড মাস্টার না শো করে, তারপর টিমমেট বলে না 64-তে, মানে আরও ভাই বাড়তি বলতেছি, কিন্তু ওখানে দেখাচ্ছিল। তো আমরা আমাদের টিমমেটের কথা মতো ভাই স্টার্ট করে দিই, কিন্তু স্টার্ট করে গেমটা হারা যায়। হারার পর তো ভাই তাও আমরা এখানে চেক দিয়েছিলাম, কিন্তু ভাই এখানে দেখতে পাচ্ছ গ্র্যান্ড মাস্টার 61 স্টার, আমরা 62 স্টারে ডাউট হইতাছিল আর কি যে আসলে কি গ্র্যান্ড মাস্টার শো করে না। কিন্তু এখানে আমার ফ্রেন্ড লিস্ট চেক করি, দেখতে পাচ্ছ আমার ফ্রেন্ড লিস্টে যেটা লাস্ট প্লেয়ার গ্র্যান্ড মাস্টার আছে তার হচ্ছে 62 স্টার, সে 62 স্টারে গ্র্যান্ড মাস্টার হয়েছে। আর দেখতে পাচ্ছ 6000, মানে এখনও 1000 লোক গ্র্যান্ড মাস্টার ওঠে নাই। তো এখানে ভাই আমাকে শো করতেছিল না ভাই, ভাই এত কষ্ট করে মানে বুঝে গেছি ভাই আমাদের আইডি ব্ল্যাক লিস্ট চলে গেছে ভাই, মানে এত কষ্ট করে গ্র্যান্ড মাস্টার পুশ করলাম খায় না খায়, তো তাও পরে যদি দেখি ভাই আইডিটা ব্ল্যাক লিস্ট, তাহলে কেমন লাগে ভাই তোমরাই বলো ভাই। মানে কি বলবো ভাই, কিছু বলার নেই এখানে ভাই। I am হতাশ ভাই। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা, আর এরকম ভিডিও চাইলে কমেন্ট করো।